হরে কৃষ্ণ। নতুন একটি ব্লগে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger TV। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। তো আজকে বাইক নিয়ে চলে যাব বেতর। বেতরটা হচ্ছে সাঁতরাগাছি থেকে পরে, সাঁতরাগাছি পার করে গেলেই বেতর। বেতরে গেলেই আপনি দেখতে পাবেন ছোট্ট একটা ইসকন মন্দির। সেই ইসকন মন্দিরে আমি আপনাদেরকে দর্শন করাবো। যাব বাইকে করে। তো এখন ভগবানের সেবা করছিলাম, ওই জন্য হাঁপিয়ে গেছি। তো এখন বাইক নিয়ে ফের আবার যাব বেতর ইসকন মন্দির, সাঁতরাগাছি ইসকন মন্দির। তো আপনারা অবশ্যই সাঁতরাগাছি ইসকন মন্দির আপনারা আসবেন। বেতরে নেমে বাঁদিকে রাস্তায় ঢুকে গেলে বটগাছের পাশ দিয়ে রাস্তা আছে, রাস্তায় ঢুকে গেলেই একটু সাঁতরাগাছি পার করে গেলেই সেই ইসকন মন্দির। অবশ্যই আপনারা এখানে আসবেন। সন্ধ্যা আরতি থেকে শুরু করে মঙ্গল আরতি থেকে শুরু করে সব কিছুই হয়। তো পুরো মন্দিরটা আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন, আমি ডোমজুড় ইসকন মন্দির থেকে সাঁতরাগাছি ইসকন মন্দিরে আমি যাব। চলুন বাইকটা নিয়ে যাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো আমরা এখন যাচ্ছি সাঁতরাগাছি ইসকন মন্দিরে, সেটা আমি আপনাদের দেখাবো। আমি মন্দির থেকে বেরিয়েছি, আমরা ডোমজুড় ইসকন মন্দির থেকে বেরিয়েছি। বেরোনোর পর এখন এই রাস্তা দিয়ে যাবো, আমরা 1 ঘন্টা লাগবে, 1 ঘন্টাও লাগবে না, আধ ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাবো। তো চলুন আমরা যাই সাঁতরাগাছি ইসকন মন্দির।
তো আমরা চলে এসেছি বেতর ইসকন মন্দিরে। আমরা ডোমজুড় মন্দির থেকে এসেছি। আমি আপনাদের দেখাবো মন্দিরটা ঘুরে ঘুরে। তো দেখছেন এখানে প্রথমে একতলা, দুতলা, তিনতলা, মানে নিচে বিগ্রহ, উপরে প্রসাদের জায়গা। আর এখানে দেখছেন লেখা আছে শ্রী শ্রী রাধা মদন মোহন মন্দির, কৃষ্ণ কৃপাশ্রী অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। এই যে এখানে বেতরে নামলে পরে, বেতরে নামার পরে একটু হেঁটে আসলেই ডোমজুড় থেকে আমরা এসেছি। আপনারা যদি আসেন বেতরে নামবেন, বেতর থেকে একটু আসলে পরেই মন্দির পাওয়া যাবে এখানে। আপনারা এখানে এসে ভগবানকে দর্শন করতে পারেন। দেখছেন আরও কিছু লেখা আছে, এই যে অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, দেখে নিতে পারেন। হাওড়ার মধ্যে পড়ে। আর এখন কারেন্ট নেই,
Hare Krishna Hare Krishna Ram Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
এখন আরতি হচ্ছে।
আমরা ধন্যবাদ। এই ফুলমালা পরাবে
এটা হচ্ছে ভেতরের রাধাকৃষ্ণ ইস্কনের।
জগন্নাথটা খুব সুন্দর। জগন্নাথ পুরীতে রয়েছে।
তো রাধাকৃষ্ণ আছে দেখছেন এখানে, নৃসিংহ ভগবান, নৃসিংহ ভগবানটা খুব সুন্দর।
কৃষ্ণ বলরাম খুব সুন্দর।
আর এখানে জগন্নাথ।
আমার মন্দিরে গোমাতা আনতে হয়, গোমাতা এসছে, আমি একটা
আচ্ছা, আর এখানে
হ্যাঁ, গোমাতা।
এরকম গোমাতা নিয়ে আসতে হবে। যেমন।
যে বিগ্রহের নামগুলো বলবে দেখুন। এই যে আমাদের প্রভু, আপনার নামটা বলেন আগে।
পুরন্দর কৃষ্ণ দাস, পুরন্দর কৃষ্ণ দাস আমার নাম।
পুরন্দর কৃষ্ণ দাস। তো বিগ্রহগুলো বলুন একবার।
তো ইনারা হচ্ছেন রাধা মদন মোহন, নিচে গৌরনিতাই, অর্চনা রাধা মদন মোহন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ইনি হচ্ছেন শালগ্রাম, ইনি হচ্ছেন ধাতু বিগ্রহে লক্ষ্মী নৃসিংহদেব।
হুম হুম
তারপর রয়েছেন গিরিরাজ, নিচে প্রভুপাদ, এদিকে জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী, এবং নিচে কৃষ্ণ বলরাম।
হুম হুম। আর এখানে ছিল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা সংঘের প্রতিষ্ঠাতা আচার্য। এখন ভগবানকে ভোগ লাগিয়েছে, এটা কীর্তন হবে, ভোগ আরতি।
নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে
Bhakti Vedanta Swami Namine Namaste Saraswati Deve Gaurabani Pracharine Nirvishesha Shunyavadi Prachachobhashutarine
Jaya Shri Krishna Chaitanya
এখন কারেন্ট চলে এসছে, এতক্ষণ কারেন্ট ছিল না।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare
তো এটা মন্দির থেকে উপরে আসতে হবে। এর একটা ঘর আছে এখানে। ভক্তরা কি করে এখানে বাবু?
হ্যাঁ, এখানে অভিষেকের সময় জোগাড় হয় বা কোনো লোকজন এলে থাকলো, এরকম
ভক্তরা কি করে এখানে? কীর্তন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মৃদঙ্গ মৃদঙ্গ সব আছে।
কোনো ভক্তরা এলো রইলো, বা অভিষেক কোনো অনুষ্ঠানের সময় জোগাড় জানতো এখানে বড় কিছু প্রোগ্রামের সময় হয়।
আচ্ছা, উপর থেকে উঠেই মন্দিরে এই একটা ঘর। আর এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি। এটা মন্দিরেরই। আর এখানে আর একটা ঘর আছে, এখানেও একটা ঘর, তাই তো?
হ্যাঁ, ভীষণ গরম, বসুন। হ্যাঁ,
এটা আপনার আগে
একটা প্রভু থাকে এখানে।
আমরাও থাকি, ভক্তরাও থাকে, যখন যেরকম যে আসলো রইলো।
এটা ব্যালকনি আছে না?
হ্যাঁ,
না সব কিছুই আছে।
এটা ছোট্ট একটা ব্যালকনি আছে, এর নিচে এই যে সব এই মন্দিরেরই এটা পুরো ব্যালকনি সহকারে। এটা উপরে একটা ঘর, এখানে একটা ঘর আছে, তাই তো?
এখানটাতে ভগবানের রান্না বান্না,
এই একটা ঘর আছে এখানে, ভগবানের জন্য ভোগ রান্না হয়, তাই তো?
রোজকারের ভগবানের রান্না বান্না।
রোজকারে ভগবানের রান্না বান্না, ভগবানের জন্য সব কিছু এখানে আছে। এখানে রন্ধন করে নিচে ভোগ লাগানো হয়। আর এটাই হচ্ছেন ইসকন মন্দিরের। এটা দোতলা, তিনতলা উপরে, তিনতলার উপরে।
এখানে রাখুন, বা কোনো রান্না বান্না ছাতে হলে তখন হয়তো জোগাড় যন্ত্র হলো।
তো আগে এইখানে ছিল ভগবান, এখন নিচে চলে গেছে। এটা তিনতলা, তাই তো? তিনতলার উপরে। আর এখানে সবজি আছে, এইগুলো ভগবানের জন্য রন্ধন হয়। আর এই হচ্ছেন বাইরের পোর্শনটা।
হ্যাঁ চলে,
সামনে দেখছেন বড় বড় সব বিল্ডিংগুলো আছে, তার মাঝখানে একটা ছোটোখাটো একটা ইসকন মন্দির।
এমনি হবে। আর যে কদিন ধরেই করছে নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাওয়া আর হচ্ছে না।
এটা ফ্যামিলির মতো লাগছে, কিন্তু ফ্যামিলি নয়।
একদম দিয়ে গেছে, কিন্তু সেই দিয়ে গেছে, শীতকালে দিয়েছিল, ছাতে তোলা আছে, সেই ছাতেই তোলা আছে, ওটাকে ধরে একটু আসবে নামিয়ে নিশ্চয়ই নিশ্চয়ই। সেটা একটা হবে। তারপরে এই চন্দন যাত্রা তার আগে চলবে, সেটা হয় 7 দিন পূর্ণাঙ্গ চন্দন সবই হবে যতটা সম্ভব হচ্ছে।
তো আমাদের প্রসাদের জায়গা সব কিছু করেছে, অন্ন ডাল সবজি দেখছেন। আমরা এখন খাবো, প্রসাদ পাবো এখন।